আমার কোনো সময় লস হয় নাই, আলহামদুলিল্লাহ ভালো প্রফিট আসছে। প্রথম বছর কিছু মাছ বের হয়েছে, তারপরও আলহামদুলিল্লাহ বেশ বেশ টাকা ইনকাম করতে পারছি। আর এর পাশাপাশি আমি শুটকি ব্যবসা করি, যেটা ভাতে চিংড়ি, তারপরে পুঁটি মাছের যে ছোট ছোট মাছ আছে সেগুলো তৈরি করা হয়। আমাদের কাছে 5 মাস থাকে, শীতের শুরুতে থাকে প্রচুর পরিমাণে, তখন দামও কম থাকে। টোটাল পুকুর হলো আমার 3টা পুকুর। এক পুকুরের ভিতরে হলো সব আপনার যে ভেটকি মাছ বা কোরাল মাছ বলে সেটা, ভেটকি কোরাল বোয়াল একসাথে মিলানো। আর একটা পুকুর হলো সবগুলো বড় শোল মাছ, আর এমনকি ভিন্ন আর একটা পুকুর আছে যে পুকুরে আপনার একটা ছোট সাইজের শোল মাছ, ঠিক আছে। আর অলরেডি আমি ব্রুট অন্য পুকুরে ফালাইছি, সেখান থেকে পোনাও আমি পেয়েছি। অলরেডি আমি পোনা পেয়ে গেছি এক জোড়া থেকে। তো আমি 21 জোড়া ব্রুট আমি পোনা মানে পুকুরে রাইখে আসছি রমজানে, এই 10 রমজানে। আমার হলো 3টা পুকুর, দুটো পুকুরে হলো আমি এই শোল মাছ চাষ করি, একটা পুকুরে এই ভেটকি কোরাল বা বোয়াল, এই দুটো মাছ একসাথে রাখা আছে। আর এদেরকে খাদ্য হিসেবে আমি দিচ্ছি সামুদ্রিক মাছটা একটু বেশি দিচ্ছি, যেমন সামুদ্রিক ছোট বড় অনেক মাছ আছে, যেমন বৈরাগী মাছ, কাসকি মাছ, তারপরে ফাইসা মাছ, ঠিক আছে। এই ধরনের মাছগুলো আমি একটু বেশি দিয়ে থাকি। এই মাছগুলো দিয়ে আমি বেশি অংশ শোল মাছ চাষ করে থাকি, ঠিক আছে। শুটকি মাছ এবং কাঁচা মাছ দুটোটা মিলিয়ে তারপর আমি শোল মাছ চাষ করে থাকি। আলহামদুলিল্লাহ আমার লস হয় নাই। পোনা মাছ বিক্রি করেও অনেক টাকা ইনকাম করা যায়, ব্রুট মাছ বিক্রি করেও ইনকাম করা যায়। তারপর তো শোল মাছ আছে যেটা হাটে বাজার বিক্রি করলে আলহামদুলিল্লাহ আমি 830 টাকা, 750 টাকা, 780 টাকা এমন করে রেট পেয়েছি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। যার পার পিসে আমার খরচ হয়েছিল 213 টাকার মতো করে পার পিসে খরচ হয়েছিল। বেশ প্রফিট করছে। যাই হোক, আল্লাহর কাছে লাখো লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।